কিনবে না। যদি কিনেও কিছু করেও মানুষ ওরে বোকা বলবে। ও যা কিছু জোগাড় করে নিয়ত করে বাংলাদেশে আইসা করবো, এটা আমার স্থানীয় ঠিকানা, ওটা অস্থায়ী, ওখানে গেছি কটা পয়সা কামাইতে, ওখানে যতই আরামে খাই আরামে ফ্ল্যাট কিনি দেখার কেউ নাই। এই জন্য সবকিছু কোথায় করে? দেশে আইসা করে। তো আপনার আমার আসল গন্তব্য কিন্তু দুনিয়া না। এই দুনিয়া তো পরীক্ষার হল, এখানে আসছেন কামাই করতে, এই কামাই নিয়ে কোথায় যাবেন? আখেরাতে যাবেন। এখানে কিছু করবেন এই জন্য আল্লাহ পাঠায় নাই, বরং এখানে প্রস্তুত হবেন আখেরাতের জন্য। যা কিছু পাবেন সব কোথায়?
মাথায় পানি পড়ে। ইয়ে দিয়ে বানিয়ে
আখেরাতে। দুনিয়া শুধুই ধোকা, দুনিয়া শুধুই ধোকা। ওই আখেরাতে যখন হাসরের ময়দানে আল্লাহ তাআলা সব হাসরবাসীকে, মানুষগুলোকে, সব মাখলুককেই জমা করবে, কিন্তু মানুষদের বিচার হবে, পশু পাখিরও কি হবে? বিচার হবে। আল্লাহ মানুষদেরকে দুই দলে বিভক্ত করবেন। একদল হবে আসহাবুল মাইমানা, আরেক দল হবে আসহাবুল মাশআমা। একদল হবে ডানপন্থী, আরেক দল হবে কি বামপন্থী।
বামপন্থী।
একদল হবে ইমানদারের দল, আরেক দল হবে কি বেঈমানের দল। একদল হবে জান্নাতীর দল, মানে একই দলের এতগুলো নাম বললাম। একদল হবে জান্নাতি, আরেক দল হবে কি জাহান্নামী। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। তো এই দুই দলকে যখন আল্লাহ তাআলা দুই মেরুতে দাঁড় করাবেন, এক দল আরেক দলকে দেখবে যে আরে ওই লোকটা দিয়ে ব্যাপারটা কেউ দিয়ে বাম পাশে দাঁড়াইছে, তার মানে নিশ্চিত ও কি জাহান্নামী। তো এই ডানপন্থীরা যারা জান্নাতি হবে, ওরা একে অপরের মধ্যে কথোপকথন শুরু হবে, আরে ও না আমাদের মহল্লায় ছিল ওর বাড়ি, আমরা তো একসাথেই দেখতাম, ঘুরতাম, চার দোকানে চা খাইতাম, বিভিন্ন জায়গায় গল্প করতাম, তাহলে ও আজকে ওই দলে কে, ও না আমাগো লগে থাকবো।
শেষ বক্তা
সবসময় আমরা কি করছি, আমার মেয়ের বিয়ে তো আর আমি দাওয়াত দিছি, ওর ছেলের বিয়েতে আমারে দাওয়াত দিছে, ও যেই রাজনৈতিক দল করত আমিও তো সেই দলকেই ভালোবাসতাম, বুঝতে পারতেছি না তাহলে ও কেন ওই গ্রুপে গেল? এই ওদের প্রশ্ন। তখন একজন জান্নাতীদের ভিতরে দাঁড়ায় প্রশ্ন করবে, এই তোমরা ওখানে কেন গেছো, কোন জিনিস তোমাদেরকে এই বামপন্থী বানায়া দিছে, জাহান্নামী বানায়া দিছে? এই প্রশ্ন আর এই কথোপকথন ওই হাসরের ময়দানে ডানপন্থী আর বামপন্থীদের মাঝে হবে।
ইউটিউবের লেগে নিতেছি।
এই কথা বলেছেন কে? আরো জোরে বলতে হবে কে? আল্লাহ।
আল্লাহ। কি ভিডিও জানতে?
এই কথাটা আল্লাহ তাআলা সূরায়ে মুদ্দাসসিরের চল্লিশ নম্বর আয়াত থেকে বলা শুরু করছে। আল্লাহ বলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন। ওই জান্নাতের ভিতরে জালেম সম্পর্কে, জাহান্নামী সম্পর্কে প্রশ্ন করা হবে, একে অপরকে প্রশ্ন করবে। মা সালাকাকুম ফি সাকার, ওই জান্নাতীরা জাহান্নামীদেরকে জিজ্ঞেস করবে, কোন জিনিস তোমাদেরকে এই সাকার নামক জাহান্নামের মধ্যে ফেলে দিল? তোমরা যে জাহান্নামী হয়ে গেলা, তোমরা যে বামপন্থী হয়ে গেলা।